অন্ধমুনি সিন্ধুবন বাবা, অন্ধমুনি বনে থাকতেন। অন্ধমুনি নিজে অন্ধ, তার সহধর্মিণীটা ছিল সেও অন্ধ। কেবল সংসারে একটি ছোট্ট পুত্র ছিল, তাদের অবলম্বন। ওই পুত্রটি অন্ধ বাবা মায়ের সেবা করত। ওই বনের পর্ণকুটিরে তাদের বসবাস। দেখুন, পুত্র কি করে অন্ধ বাবা মার সেবা করে।
হরে কৃষ্ণ।
ভক্তের দ্বারে দ্বারে কাঙ্গালের বেশ ধারণ করে হাতে থালা নিয়ে কেবল ভক্তের দ্বারে দ্বারে ঘোরে ছেলেটি সিন্ধুমণি।
কৃষ্ণ কৃষ্ণ
অন্ধ বাবা মাকে সঙ্গে নিয়ে ভক্তের দ্বারে দ্বারে ঘোরে, কেবল ভগবানকে ডেকে ডেকে বলে, ভগবান হে, হে কাঙ্গালের ঠাকুর, তোমার এই ধরাতে এমন দিনহীন কাঙ্গাল আমরা হয়েছি, আমাদের মতো কাঙ্গাল যেন আর কাউকে করো না।
রাম রাম
বাবা মা অন্ধ, সংসারে অর্থ নেই, টাকা পয়সা নেই, যা দিয়ে আমি আমার বাবা মার সেবা করতে পারি। অন্ধ ছেলেটি বাবা মার হস্ত ধরে এবার ভক্তের দ্বারে দ্বারে ঘুরছে। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে।
কৃষ্ণ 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 হরে হরে
সিন্ধুমণি বলে, ওগো ভক্তগণ, আমার কিছু ভিক্ষা দাও,
রাম হরে রাম
আমায় কিছু ভিক্ষা দাও,
রাম
যা দিয়ে আমি আমার বাবা মায়ের অন্ধ বাবা মা সেবা করতে পারি। বাবা মার হস্তখানি ধরেছে, ধরে ভক্তির দ্বারে দ্বারে ঘুরছে।
অন্ধ বাবা মা, বাবা যেন নয়নে দেখতে পাই না, কেবল ভগবানকে ডাকা ছাড়া আর ওই সন্তানটার উপরে ভর করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। হরিবল হরিবল। অন্ধমণি সিন্ধুমণি বলে, বাবা কি হলো, তুমি কেন বারবার ধুলোর মাঝে পড়ে যাও? সিন্ধুমণি অন্ধমণি বাবাকে বলছে, বাবা তুমি একটু দেখে শুনে হাঁটো, আমি তো তোমার হস্ত ধরে আছি, তবু কেন পড়ে যাও? অন্ধমণি বলে, ওরে বাবা,
কৃষ্ণ
আমরা যে বড় ক্ষুধার্ত,
হরে
ক্ষুধার জ্বালায় আর পথ চলতে পারছি না বাবা। সিন্ধুমণি বলে, বাবা একটু ধৈর্য রাখো, এই তো দাঁড়ে দাঁড়ে ঘুরছি, অবশ্যই তোমাদের সেবার আয়োজন আমি করতে পারবো। ভক্তের দ্বারে দ্বারে ঘুরে ঠিক সেবার জোগাড় হয়ে যাবে, একটু ধৈর্য রাখো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অন্ধমণি তার সহধর্মিনীকে ডেকে ডেকে বলে, ওগো দেখো, যদি আমাদের এমন একটি ভক্ত সন্তান না হতো, বলো আমাদের কি দশা হতো, কে আমাদের দেখতো? আমরা তো ওই ছেলেটির উপরে ভর করে বসে আছি, ওই ছেলেটির এখন আমাদের কর্ম খাবার সময়, কিন্তু আমরা ভগবান আমাদের এমন অন্ধ করে পাঠিয়েছে, আমরা ছেলেটির জন্য কিছু করতে পারছি না। নিতাই গৌর হরি বল।
বাবা হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কারেন্ট তো চলে গেল বারে। ব্যান্ডের তো বাজান যাবে না। হ্যান্ডেল দেখি, হ্যান্ডেলটা দেখি। যাও, আছে, যাও।
হরিবল হরিবল।
অন্ধমণি তার ছেলে সিন্ধুমণিকে ডাকছে, ওরে সিন্ধু, সিন্ধু রে,
হরি বল হরি বল।
কোথায় গেলি বাবা? আয় আয়, একবার আমার কাছে আয়, দেখ আমরা আর ক্ষুধার জ্বালা সইতে পারছি না। সিন্ধু যেন বাবা মাকে এক জায়গায় একত্রিত করে, সিন্ধুমণি বাবা মাকে এক জায়গায় করে বলছে, বাবা তোমরা একবার যুগল হয়ে দাঁড়াও, তোমরা একবার যুগল হয়ে দাঁড়াও, আমি তোমাদের ওই চরণে একটি প্রণাম করি। নিতাই গৌর হরি বল। সিন্ধুমণি বাবা মা অন্ধ, তাদের প্রতি এত ভালোবাসা, এই জগৎকে দেখিয়ে গেছে, জগৎকে দেখিয়ে গেছে। ওরে জগৎ, কেউ যদি বাবা মার পিতা মাতার সেবা করে, ভগবান তাকে আশীর্বাদ করে। ওরে বাবা মার সেবা করলে আমাকে পাওয়া অতি সহজ। যদি কেউ কোনোদিন বাবা মাকে কষ্ট দাও, তাহলে আমার সন্ধান পাবে না। সিন্ধুমণি অন্ধমণি বাবা মাকে নিয়ে ধীরে ধীরে যাচ্ছে আর বলছে, বাবা তোমরা চিন্তা করো না, আমি যতদিন এই পৃথিবীতে আছি তোমাদের ভরণ পোষণ, তোমাদের অন্ন আমি জুগিয়ে দেব। এই পৃথিবীতে যার কেউ নেই তার তো ভগবান আছে। সিন্ধুমণি বাবা মাকে বলছে, বাবা মা অন্ধ বলছে, ওরে সিন্ধু, তোর এত জ্ঞান, এত ভক্তি তোর বাবা মার প্রতি, তোর একবারের জন্য কষ্ট হয় না? আমরা তোর ঘাড়ের উপর বসে বসে খাচ্ছি। সিন্ধুমণি বাবাকে বলছে, বাবা এমন করে বলো না, এই জগতে সকল বাবা মা বৃদ্ধ বয়সে তাদের সন্তানের উপর তো নির্ভর করেনি। তাই গৌর হরিব।
Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Krishna.